আয়াত। আসসালামু আলাইকুম friend, welcome to my YouTube channel Ayat Daily Vlog. তো আজকে আমরা তোমাদের সঙ্গে নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ একটা ফার্মেসি দেখাচ্ছে। তো আমরা ফার্মেসির উদ্ঘাটনের জন্যই এসেছি, মামার ফার্মেসি উদ্ঘাটন। তো এখানে এবার আমরা মানে এটা ফার্মেসি, বাট আরেকটি জায়গায় ওখানে আমাদের উদ্ঘাটন আছে। তো এত বড় মানে একটা লাইন দেখতে পাচ্ছ মানুষের। তো এটা আমাদের পুরো ফ্যামিলি, মানে নান নানুদের ফ্যামিলি। তো এখানে সব আন্টি, মামি, মা, তারপর ছোটো ছোটো বোন, ভাই সব আছে। তো এটা একটা লম্বা টানা আমাদের মিছিল বললেই চলে। তো এখন আমরা ওখানে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো আমরা পৌঁছে গেছি। ফার্মেসি খুলতে এক আধ বছর এক আধ বছর বলতে দু বছর দু বছর হয়ে গেছে। বাট এখানে মানে ফার্মেসির এখানে আবার একটা মানে মেশিন নেওয়া হয়েছে ছবি টবি করার জন্য, পেটের ছবি, বুকের ছবি, এটার জন্য এটা আলাদা করে ফ্ল্যাট নেওয়া হয়েছে। ওখানে আবার ডাক্তার বসে, মানে সব রকম সুবিধা আছে। আর এখানে আমি ভাইকে নিয়ে একটু মজা করছিলাম, গলায় মালা পরাচ্ছিলাম, আর কিছুই না।
আর এখানে কত সুন্দর করে পুরোটা সাজিয়েছে। তো এটা ইউএসজি রুম, যেখানে ছবি করানো হবে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হলো না যে এই ফার্মেসিটার নাম কি। তো এই ফার্মেসিটার নাম হচ্ছে মেডিলাইফ ফার্মেসি, আর এটা আছে জঙ্গিপুর রঘুনাথগঞ্জে। হুম রঘুনাথগঞ্জে। তো এই দেখো আমাকে টিফিন দেওয়া হয়ে গেল, আমার ভাই আমাকে টিফিন দিল। তো টিফিন দিল, আর এই ভাই দিল ক্যালেন্ডার, যে নিয়ে যাও তুমি ক্যালেন্ডারটা। তো আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার দেখতেই পাচ্ছ আমি দু হাতে দুটো টিফিন, তোমার দাদার একটা আমার নিয়ে নিয়েছি। এবার আমরা বাড়ি চলে যাব, কারণ আর কিছুই নাই, সব হয়ে গেল। তো চলো, তো বাড়ি এসে আমরা পেট পূজা করার জন্য এদিকে দেখতেই পাচ্ছ আমার বোন আজকে ট্রিট দিল সবাইকে, চাউমিন পার্টি। তো এখানে আমি তৈরি করার জন্য বসে গেছি। আর হ্যাঁ হ্যাঁ পার্টিটা কারণ হচ্ছে যে বোনের আজকে এইচএসের রেজাল্ট বার হয়েছে, আর রেজাল্ট হুম আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে। আর ফার্স্ট ডিভিশনে পাস করেছে, তার জন্য ও আজকে ভাই বোনদেরকে মানে ট্রিপ দেওয়ার কথা ছিল। তো ফ্যামিলিতে তো আর বেশি জন নেই, মানে বেশি জন নেই বলতে সবাই তো বেশিরভাগ ভাই বোন, তারপরে মা বাবা মামা এগুলোই, তার জন্য সবাই একসঙ্গে আমরা চাউমিন পার্টি চাউমিন পার্টি করে নিলাম। আর ভিডিওটি আমাদের বেশ বড় করিনি, অল্পর মধ্যেই। আর এদিকে তোমার দাদাও চলে এসেছিলো বাড়ি, আর বাড়িতে বিরিয়ানি হয়েছিল এমনিতে, ওই উদ্ঘাটনের জন্য বাড়িতে বিরিয়ানি করেছিল। তো এখানে তোমার দাদাকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর আয়াতও খাচ্ছে তার সঙ্গে। আর ভিডিওটি আমাদের এখানেই শেষ। আশা করি আপনি তোমাদেরকে ভিডিওটি খুব ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো ওকে, বাই, আসসালামু আলাইকুম।